মারামারি না, মারামারি না, ঝগড়া না, লাঠি বেন্দা না। কেউ যদি শান্তিপূর্ণভাবে বসতে চান, আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, চেয়ারম্যান সাহেব সাক্ষী, আপনারা আসেন, আমরা বসবো, আলোচনা করব। হয় আপনারা ঠিক, আর না হয় সুন্নিরা ঠিক। জানাজার নামাজের পরে এককভাবে অথবা সম্মিলিতভাবে মৃত ব্যক্তির জন্য দোয়া করার বিরুদ্ধে কেউ যদি শান্তিপূর্ণভাবে সুনিয়ন্ত্রিত পন্থায় মান্যবর মাননীয় ব্যক্তিবর্গ আছেন তিনাদের সহযোগিতা নিয়ে কোনো ভালো একটা পরিবেশে বসতে চান, মারামারির জন্য না, বসতে চান, আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, চেয়ারম্যান সাহেব সাক্ষী, আপনারা আসেন, আমরা বসবো, আলোচনা করব। হয় আপনারা ঠিক, আর না হয় সুন্নিরা ঠিক। মারামারি না, মারামারি না, ঝগড়া না, লাঠি বেন্দা না। কয়েকটা কিতাব নিয়ে আসেন, আপনাদের যেটা দরকার আপনারা নিয়ে আসেন, আমরাও বসবো। চেয়ারম্যান সাহেব উপস্থিত, আপনারা সবাই সাক্ষী। ঝগড়া করার জন্য না, বারবার বলতেছি, মারামারি ঝগড়ার জন্য না। আপনাদের প্রয়োজনে কিতাব নিয়ে আসেন, আমরাও বসি, আপনারা আলোচনা করেন, আমরা আলোচনা করি, একটা ভালো পরিবেশে বসি। ভাই, দোয়া জানাজার পরে করা যাবে নাকি যাবে না, এই বিষয়টা হয় আপনারা প্রমাণ করবেন নাই, আমরা প্রমাণ করে দিব আছে। এটুকু নিয়ে আলোচনা করেন, দেখবেন আর ঝগড়া করা লাগবে না, লাশ নিয়ে টানাটানি করা লাগবে না, একদল দোয়ার পক্ষে আরেক দল দোয়ার বিরুদ্ধে, এগুলি করা লাগবে না। আমি একজন সাধারণ মুসলমানের অবস্থান থেকে মনে করি আমারও দোয়া দরকার আছে
ইনশাআল্লাহ।
আমি তো একদিন মারা যাব, আমি জানাজার ভিতরেও দোয়া চাই, জানাজার পরেও দোয়া চাই, দাফনের পরেও দোয়া চাই, অন্যান্য সময়ে দোয়া চাই। আমি দোয়া চাই, আমার দোয়া লাগবে। আমার মতে এরকম কেউ আসেননি যে দোয়া লাগবে?
ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূরের নবী যেখানে, মিলাদ কিয়াম যেখানে, ওলি আল্লাহ যেখানে, জানাজার পরে দোয়া যেখানে।
প্রিয় ভাইয়েরা, আমি আজকে এই কথাগুলি বলার উদ্দেশ্য হলো, ঝগড়া মারামারি করে ইসলামে শান্তি কায়েম করা যায় না। আপনি যদি মনে করেন যে আমার দোয়া লাগবে না, তাহলে আপনি দোয়া করবেন না, চলে যান। আর আরেকজন যদি মনে করেন আমারও দোয়া লাগবে, এই মরা মানুষটারও দোয়া লাগবে, সে দোয়া করবে, কিন্তু লাশ নিয়ে টানাটানি করবেন না। আপনার দোয়া নাই, আপনি সাইডে গিয়ে দাঁড়ায় থাকেন, চলে যান আপনি। যাদের দোয়া দরকার তারা দোয়া করবে, যারা দোয়ার বিরোধিতা করে তারা বোকা। আরে বোকা, তুমিও তো মরবা, তোমারও তো দোয়া দরকার আছে। তুমি বোকা, তোমার মা বাবার জন্য দোয়া হবে, সেটাও তুমি বঞ্চিত করছো। তুমি বোকা, তোমার দাদা দাদি সারা পৃথিবীর মুসলমানের জন্য একটু সময় হলো দোয়া হবে, সেই দোয়া তুমি বন্ধ করে দিচ্ছ। যে দোয়া তোমার দরকার, তোমার মা বাবার দরকার, তোমার দাদা দাদির দরকার, সমস্ত মুসলিম মিল্লাতের দরকার, ঠিক কিনা বলেন? সেই দোয়ার বিরোধিতা করছে তারা, তারা বোকা না?
কানা কানা।
কোরআন এবং হাদিস থেকে তাদের কোনো দলিল নাই। এই দলিল দিয়ে যদি তারা বলতে পারতো, আমরা অনেক খুশি হইতাম। আমরা অনলাইনে কিছু বক্তব্য শুনি, সেই বক্তব্যগুলি শুনে মাঝে মধ্যে হাসি, কেন ওনারা এগুলি, এই যেগুলি মীমাংসিত বিষয়গুলি নিয়ে কেন এগুলি বার্গেনিং করে। একটা প্রশ্ন সম্ভবত কমিটির অনুমোদন ক্রমে আমার সামনে পর্যন্ত এসছে। এই একটা প্রশ্ন আমি এক কথায় উত্তর দিয়ে আমি মাইক ছাড়ছি। বর্তমানে অনেক পীর মাশায়েখ, অনেক আলেমরা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সাহাবী মানে না। যারা মানেন না, আমি তাদেরকে সত্যিকার অর্থে মুত্তাকি আলেম মনে করি না। কোন মুসলমান, কোন মুমিন কখনো আল্লাহর রসুলের একজন আদনা দরজার সাহাবীকে সমালোচনা করতে পারে না। আমি সাধারণ মানুষ, বড় পীর সাহেব হুজুরের চাইতে আমি বড় না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যিনি গাউসুস সাকালাইন, হুজুর গাউসুল আজম, উনি বলে গেছেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী। হযরতে শায়েখ আহমদ সেরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু আনহু মাকতুবাত শরীফে বলে গেছে আমিরে মুআবিয়া সাহাবী। আমরা কি ওনাদের চাইতে বড়?
না।
ওনাদের ফায়সালা কি আমাদের জন্য যথেষ্ট না? যেই পীর বলবে আমিরে মুআবিয়াকে সাহাবী মানা যাবে না, আমার মতে আমি যদি আপনার জায়গা হই আমি ওই পীর বাদ দিয়ে দিব।
এরকম বলছে হুজুর যে কাফের সাহাবী।
আমি শুধু এটুকু বলি, সিদ্ধান্ত আপনার। আলাউদ্দিন জিহাদী আকীদার কারণে রাজত্বের বিশাল ময়দান ছেড়ে দিয়েছে। আলাউদ্দিন জিহাদী ইমান আকীদা বাঁচাইবার জন্য ভণ্ডামির বিরুদ্ধে সক্রিয়ভাবে কথা বলেছে। আপনারও ইমান ইচ্ছা তো নাই। যেই পীর রসুলের সাহাবীর সমালোচনা করে সে নিজেই তো জান্নাতে যাইতে পারবে কিনা 100% সন্দেহ আছে। এই পীরের সাথে থাকলে আপনিও নিশ্চিত জাহান্নাম। আমরা সুন্নি, আমরা আহলে বাইত রসুলকেও মানি, রসুলের সমস্ত সাহাবীদেরকেও মানি। কোন সাহাবীকে ছোট করার, খাটো করার, অসম্মান করার কোনো সুযোগ নাই। নতুন করে কে সাহাবী কে সাহাবী না, এটা নিয়েও মীমাংসা আমাদের দেওয়ার কিছু নাই।